অবশ্যই আগের রিয়ারেঞ্জগুলো দেখে নাও। ওকে, আজকে আমরা শুরু করতে যাচ্ছি rearrange এইচএসসি। যারা এইচএসসি পরীক্ষা দিতে দিবা দুই হাজার পঁচিশ সালে এবং দুই হাজার ছাব্বিশ সালে, তোমাদের জন্য rearrange একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমরা একটি rearrange শিখব, নেপোলিয়নের রিয়ারেঞ্জটা ভালো করে শিখব। এখানে বাংলা সহ অর্থ সহকারে দেওয়া আছে যাতে তোমরা শিখতে সহজ হয়। এখন দেখো তোমাদের উত্তর কি এভাবে করতে হবে। rearrange উত্তর করার জন্য তোমাদেরকে প্রথমে বক্স আকারে উত্তর করতে হবে এক থেকে দশ পর্যন্ত। যেহেতু দশ মার্কের তোমাদের রিয়ারেঞ্জটা এলোমেলো করে লাইন দেওয়া থাকে দশটা লাইন, দশটা লাইনকে তোমাদেরকে সাজিয়ে লিখতে হয়। সো দশটা লাইন তোমাদেরকে এখানে সাজিয়ে লিখতে হয়। এইখানে সর্বপ্রথম লাইনটা হবে আই নাম্বারটা, সেহেতু ওয়ান ডে এই এই লাইনটা হবে প্রথম, এই জন্য অনেক সোজাসুজি আই বসছে। এরপরে আয়ের পরের লাইনটা হবে ই, সেই জন্য ই বসছে। এভাবে ধারাবাহিকভাবে তোমরা দশটা লাইন ফিল আপ করবা। কি করবা, ফিল আপ করার পরে তোমরা সুন্দর করে প্যারাগ্রাফ যেভাবে লিখো সেভাবে দেখে দেখে জাস্ট খালি এখানে লিখে দিবা। মনে করো তোমরা যেভাবে প্যারাগ্রাফ লিখো সেম এভাবে লিখে দিবা step by step. I number লাইনটা প্রথমে লিখবা, যে লাইনটা প্রথম হবে, এরপরে ই নাম্বার লাইনটা লিখলা, এরপরে বি নাম্বার, এভাবে ধারাবাহিকভাবে সবার শেষে ডি নাম্বার লাইনটা লিখে দিলা। ওকে, চলো এখন আমরা রিয়ারেঞ্জটা শিখি। প্রথমে বাংলাটা শিখবো, এরপরে আমরা ইংরেজিটা শিখবো। প্রথমে হবে আই নাম্বারটা। আই নাম্বারটা আমরা দেখি। একদিন ফ্রান্সের রাজা নেপোলিয়ন সমুদ্রের তীরে হাঁটছিলেন। একটা ফ্রান্সের রাজা ছিল যিনি নেপোলিয়ন নামের, তিনি সমুদ্রের তীর দিয়া কি করছিলেন, হেঁটে যাচ্ছিলেন। এটা হলো ফার্স্ট লাইন। এরপরে দ্বিতীয় লাইন হলো ই নাম্বারটা। ই নাম্বারটা দেখি। হঠাৎ তিনি একটি আশ্চর্যজনক জিনিস লক্ষ্য করলেন। যখন সমুদ্র তীর দিয়ে হাঁটছিলেন তখন তিনি কি করলেন, একটা আশ্চর্য জিনিস জিনিস লক্ষ্য করলেন। সেটা আমরা দেখি কি আশ্চর্য লক্ষ্য করছিলেন। এরপরে বি নাম্বারটা হবে। বি নাম্বারটা হলো একজন ইংরেজ ছেলে একটি ছোট্ট নৌকা তৈরি করছিল। তিনি কি দেখছিল, তিনি একটা ছোট্ট নৌকা তৈরি করছিল একটা বালকে, ইংরেজি বালকে, সেটা দেখছিল। এরপরে যে নাম্বারটা হবে, তো ছেলেটি তার সামনে আনা হলো, ছেলেটিকে তার সামনে আনা হয়েছিল এবং তিনি তাকে জিজ্ঞাসা করেছিল যে সে এত ছোট নৌকা দিয়ে কি করবে। এরপরে লাইন হলো এইচ নাম্বারটা। তোমরা মনে রাখবা, যেভাবে বলতেছি অবশ্যই বাংলাটা মনে রাখবা, বাংলাটা মনে না রাখলে তোমরা rearrange পারবা না পরীক্ষায়। ছেলেটি বলল, এইচ নাম্বারটা হবে, যে নাম্বার পরে এইচ নাম্বারটি বলল। ছেলেটিকে এনে যখন জিজ্ঞাসা করা হলো যে ছোট নৌকা দিয়ে কি করবে, এরপরে ছেলেটি উত্তর দিল আমার দেশ সমুদ্রের অন্য পাশে। এরপরে দেখি আমরা সি নাম্বারটা হবে। সি নাম্বারটা হলো আমি এই নৌকায় করে সমুদ্র পার হয়ে আমার দেশে যাব। ছেলেটি বলল কি যে আমার দেশ নদীর ওই পারে, আমি নৌকা দিয়ে নদীটা পার হয়ে আমার দেশে যাব। এরপরে হবে জি নাম্বারটা। জি নাম্বারটা দেখি, আমি অনেক দিন ধরে আমার মাকে দেখিনি। এরপরে ছেলেটা বলল আমি অনেক দিন ধরে আমার মাকে দেখিনি। এরপরে হবে এ নাম্বারটা।
দয়া করে আমাকে আমার দেশে যেতে দিন। এরপরে হবে এফ নাম্বারটা, নেপোলিয়ন ছোট্ট ছেলেটির কথায় মুগ্ধ হলেন। এই যে নেপোলিয়ন রাজাটা ছিল, সেই রাজাটা ছেলেটির কথায় কি হলেন? মুগ্ধ হলেন। এরপরে হবে সবার শেষের লাইন ডি। ডি নাম্বারটা দেখি, তিনি তাকে তার দেশে পাঠানোর সমস্ত ব্যবস্থা করেছিলেন। সর্বশেষের লাইনে কি করছিলেন? নেপোলিয়ন রাজা ছেলেটিকে, ছোট ছেলেটিকে তার দেশে যাবার জন্য সমস্ত ব্যবস্থা করেছিলেন। চলো এখন আমরা ইংরেজিটা শিখি। প্রথমে আই নাম্বারটা, আই নাম্বারটা One day Napoleon the king of France was walking along the seashore. একদিন ফ্রান্সের রাজা নেপোলিয়ন সমুদ্রের তীরে হাঁটছিলেন, এটা আমরা দেখি। এরপরে হলো ই নাম্বারটা, Suddenly he noticed a wonderful things. হঠাৎ তিনি একটি আশ্চর্য জিনিস লক্ষ্য করলেন। এরপরে হবে বি নাম্বারটা, An English boy was making a small boat. একজন ইংরেজ ছেলে একটি ছোট নৌকা তৈরি করছিল। এরপরে হবে জে নাম্বারটা, The boy was brought before him and he asked him what he would do with such a small boat. ছেলেটি তার সামনে আনা হয়েছিল এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এত ছোট নৌকা দিয়ে কি করবে। এরপরে হলো জে এরপরে হলো এইচ নাম্বার। এইচ নাম্বারটা আমরা দেখি, the boy said, বয় মানে কি, সেড মানে বলল, ছেলেটি বলল, My country is on of other side of the sea. ছেলেটি বলল আমার দেশ সমুদ্রের অন্য পাশে। এরপরে এইচ নাম্বারের পরে হবে সি নাম্বারটা, I said cross, আমি কি করতে চাচ্ছি, ক্রস করতে চাচ্ছি the sea and go to my country by this boat. আমি এই নৌকায় করে সমুদ্র পার হয়ে আমার দেশে যাব। সির পরে দেখি জি নাম্বারটা, জি নাম্বারটা হলো I haven't see my mother for a long time. আমি অনেক দিন ধরে আমার মাকে দেখিনি। জির পরে হবে এ নাম্বারটা, Please let me go to my country. দয়া করে আমার দেশে যেতে দিন। এরপরে হবে এরপরে হবে এফ নাম্বারটা, Napoleon was charmed by the words of the small boy. Napoleon ছোট্ট ছেলেটির কথায় মুগ্ধ হলেন। এরপরে হলো ডি নাম্বারটা, এটা হলো সবার শেষে, He make all arrangement to send him to this country. তিনি তাকে তার দেশে পাঠানোর সমস্ত ব্যবস্থা করেছিলেন। এভাবে ধারাবাহিকভাবে রিয়ারেঞ্জ দেওয়া হচ্ছে। তোমরা যারা আগে রিয়ারেঞ্জগুলো দেখো নাই বোর্ড কোয়েশনের, অবশ্যই আগের রিয়ারেঞ্জগুলো দেখে নাও। আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটা রিয়ারেঞ্জ নিয়ে ভিডিও তৈরি করা হবে। সবাই সাবস্ক্রাইব দিয়ে রাখো। দেখি।